আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আলোচনাটা হচ্ছে গণতন্ত্র। এই গণতন্ত্র যেটা খ্রিস্টানের প্রদত্ত একটা সংস্থা, যেটা মুসলিমের কালচার হিসেবে তারা নিয়েছে। এই মুসলিমরা কালচার হিসেবে নেওয়ার কারণে ভাই ভাই ভেদাভেদ, ভাই করে অমুক দল আর আরেক ভাই করে অমুক দল, এটা আমাদের মুসলিমদের ভিতরে ঢুকে গেছে এবং মুসলিম সমাজের ভিতরে ফাটল সৃষ্টি করেছে। এক নম্বর কথা, আমরা এই গণতন্ত্রের মাধ্যম দিয়ে আমাদের মুসলিম ভাইদের তাজা প্রাণগুলো হারাচ্ছি। আমাদের এই গণতন্ত্রের ওপর ভিত্তি করে আমাদের অসংখ্য ইতিপূর্বে অনেক মুসলিম ভাই তাজা প্রাণ বিলীন করে দিয়েছে। সামনে যে আরও কত ভাই বোন তাদের ইজ্জত, তাদের তাজা প্রাণগুলো দেবে, এটা বলার বাইরে। প্রিয় উপস্থিতি, তো আপনারা বিশেষ করে আপনারা যারা তাওহিদি জনতা রয়েছেন, তাওহিদকে লালন করেন অন্তরে, এদের উচিত এরা ফিরে আসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র তাওহিদ প্রতিষ্ঠা করা।